হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Super Market Simulator. যদি এই পার্ট ওয়ানটা বেশি ভালো মানে আর কি পারফরমেন্স করে, তাইলে এটার পুরো আমি একটা সিরিজ নিয়ে আসবো। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা গেমের মধ্যে প্রবেশ করতেছি। তো এইখানে একটা ফালতু অ্যাড বের করে চলে আসছি। ঠিক আছে, তো প্রথমত আমি কম্পিউটার ঢুকি আর মার্কেটে যাই। তো আমার কাছে আছে 50 টাকা। তো আমি ভালো ভালো জিনিস কিনবো, যেমন এইটা 22 টাকা হইছে, এইটা 40 টাকা হইছে। তো 10 টাকার কি কি কেনা যায়? 10 টাকা এইটা, এটা মনে হয় দুইটা কিনে ফেলছি। তো না, আমি 10 টাকা না রেখে দেই। পাঞ্জাবি পাঁচটা, একটা লাগবে, একটা। টোটাল 34 টাকা হইছে। তো আমি একটা এইটা কিনে নেই, 6 টাকার এটা আরেকটা কিনে নেই। ছি ভাই, 54 টাকা হয়ে গেছে। তো আমি 6 টাকা যেটা আরেকটা ছিল এটাকে বিয়োগ করে দেই, তাইলে হয়ে যাবে আমার বিল কমপ্লিট। তো এইখানে চলে আসছে আমার জিনিসপত্র। আমি তাড়াতাড়ি এইগুলাকে নেই, ফাস্ট ফাস্ট খেলতে হবে আমার। ঠিক আছে, আর এইগুলাকে এরকম করে রেখে রেখে দেই। ঠিক আছে ভাই, এবার আমার এগুলাকে এখানে রাখতে হবে। এরপর আমি এইটাকে নিয়ে নেই। এটা হইতেছে সরিষার তেল মনে হইতেছে আমার। আমি একটু এইভাবে রাখতেছি যাতে আমার পুরা দোকানটা একটু ভরা ভরা লাগে। যদি ওই রকম করে রাখি তাইলে মনে হবে আমার দোকানে কিচ্ছু নাই। তার জন্য আমি একটু স্টাইল করে রাখতেছি। বাট যখন আমার অনেক জিনিস হবে তখন আমি একটু স্টাইল কম কমই করব। বাট দাঁড়া ভাই, আসতে, আমি আগেই প্রাইস দিব না, আগে আমি সবগুলো জিনিস রেখে তো নেই, তারপর না প্রাইস দিব। ওকে, তো এবার আমার এখানে প্রাইস দিতে হবে। এটার দাম হইতেছে 3 টাকা 96 পয়সা। আমি দিব হইতেছে 5 টাকা।
আমি সবগুলো দিয়ে দিই। এইবার দিব আমি 5 টাকা। ওকে, 5 টাকা দিয়ে দিছি। আর এইটার দাম 1 টাকা 50 পয়সা। এটাও আমি দিব 5 টাকা 50 পয়সা, 5 টাকা পয়েন্ট 50 পয়সা। ওকে, তো এবার এইটা 3 টাকা 12 পয়সা। তো আমি দিব এটার দাম 4 টাকা। ঠিক আছে, এবার এইটার দাম দিলাম না, না এটার দাম দেই নাই। তো এটা হবে 4 টাকা 50 পয়সা, তার জন্য আমি দাম মতো দিয়ে দিই 4 টাকা 50 পয়সা। তবে আমার সবগুলোর দাম তো শেষ। এবার আমি দোকানটাকে ওপেন করে দিই। আসুন আসুন, আমার দোকানে খুবই ভালো লোক জিনিসপত্র পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয়। তো এবার আমি এখানে ঢুকতে পড়ি। আর একটা আটা নিছে, একটা মাত্র আটা নিলে কে এইভাবে হবে? তো দেখো এইভাবে আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, এবার কার্ড দিছে, মানে কার্ড দিলে আর কি সুবিধা হয়, যেমনটা দেখতে পাইতেছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন। ওকে, পুরা সমান টাকায় দিছে। আসেন আসেন, আমার দোকানে খুবই ভালো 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 জিনিস পাবেন, খুবই প্রয়োজনীয় জিনিস পাবেন, আসেন। আপনার বাসায় এসে কি জিনিস আর কেউই নাই, ধুর ভাই। ওকে, আমি জোরে দৌড়াইতে পারবো, আমি ফ্ল্যাশম্যান আছি। এই আপনার বাসায় কি জিনিসের ঘাট আড়তে পড়ে চলছে? আপনার বাসায় কি আপনি রান্না বান্নার জন্য জিনিসপত্র পাচ্ছেন না? তো চলে আসুন আমার দোকানে। ওকে, ঢুকে গেছে, কারণ আমি জানি যে আমার দোকানের সামনে আপনি দিয়ে গেলে অবশ্যই ঢুকবে। আরে ভাই, এত কম কম জিনিস নিলে তো ভাই হয় না, একটু বেশি বেশি জিনিস নেওয়া উচিত। তাড়াতাড়ি আসেন। আপনার তো দেখে মনে হচ্ছে আপনার একটু বড় ফড়ি বানানো লাগবে। তো আমার দোকানে চলে আসেন, আমার দোকানের আটা দিয়ে রুটি বানিয়ে খেলে আপনার বডি ঠিক হয়ে যাবে। একটাই নিলেন, আপনার সেরকম বডি আমার তো মনে হচ্ছে হবে না। আর যেরকম দাম দিয়েছেন, আসলে থাক, যান আমার চোখের সামনে থেকে। ঠিক আছে, এবার এখানে ওনাকে দিতে হবে 10 টাকা। বাই। এটা একটু সরায় রাখি। ওকে, আমি কি সরাইলাম তোমরা বুঝতে পারবে না। ওকে, সবাই আসেন, আমার দোকান, আমার দোকান পুরো একবারে A to Z ভালো মান রে, কি পাবেন কি না পাবেন তাই বলেন, সব কিছু আছে A to Z।
আসেন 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 আসেন, আমার দোকানে খুবই ভালো ভালো জিনিসপত্র আছে, না আসলে লস। আসেন। এই আঙ্কেলের তো একটু বুড়া বুড়া লাগতেছে, আর কঙ্কালের ছবি দেওয়া। ঠিক আছে, আসেন তাড়াতাড়ি। অয়েলের দাম এত বেশি বলতেছে কেন? দেখি তো অয়েলের দাম কত। ওকে 5-4 টাকা দিলে হয়তো ঠিক হয়ে যাবে। মনে হয় আমি একটু বেশি দাম দিয়ে দিছি। অয়েলটাও একটা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি দাম বেশি দিয়ে দিছিলাম, তার জন্য বিক্রি করতে পারলাম না। ঠিক আছে, আঙ্কেল অয়েল নিয়ে নিছে 5-4 টাকা দিয়ে। তো 10 10 এগুলো হইতেছে ডলার, আমি সুবিধার জন্য টাকা বলতেছি। এই আপনারা দুজন কি বাজার নাকি? না না সরি। ঠিক আছে, দুজন একসাথে ঢুকে পড়েছে আমার দোকানে জিনিসপত্র কেনার জন্য। তাড়াতাড়ি কিনুন এবং আপনার বাসায় যান, এবং বাসায় গিয়ে আপনি যেই কাজটা করবেন সেই কাজটা আমি বলে দিচ্ছি না। আপনার ইচ্ছা আমার দোকান থেকে জিনিস কিনে আপনি কী কী করবেন না করবেন। বাট এই কী রে ভাই, আমার দোকানের সামনে গেল দিয়ে গেল, আমার দোকানে ঢুকতো না, হাতে ব্যাগ নাই, মারবো কানের নিচে। আরে এও কি আর বলবো ভাই। আর তোমরা যদি না জেনে থাকো, আমার কাছে একটা নির্দিষ্ট গার্ডেন আছে যেটা তোমাদের দেখাবো। দাঁড়াও, এই কাস্টমারটাকে মানে আর কি ছেড়ে দেই। 5 টাকা কই? 5 টাকা, এই তো 5 টাকা। তো এবার আমি তোমার দেখাবো তো আমার গার্ডেনটা। তো তোমরা যদি এই গেমের মধ্যে এই দিক দিয়ে দৌড় মারো এবং তারপর এইখানে আরেকটা দৌড় মারো, সরি এখান দিয়ে দৌড় মারো না, আর তোমাদের কাছে ফ্ল্যাশম্যান পাওয়ার থাকবে। কাস্টমার ওয়েট করুক, আমার কিছু যায় আসে না। আরে ভাই আমার দোকান কই? What the, দোকান কি ওইদিকে? ইয়েস, আমার দোকান ওইদিকে। তো আমার দোকান আছে, আমার দোকান না খুঁজে পাইলে কি হবে হয়তো বুঝতে পারতেছো। ঠিক ওইদিকে আছে আমার গার্ডেন। ইয়েস ভাই, দেখো এইটা হইতেছে গার্ডেন, বাট গার্ডেনে আমি গেট দিয়ে মোটেও ঢুকতে পারবো না। এই দেখো গার্ডেনটা কেমন লাগলো কমেন্টে জানাও। তো ভাই ভিডিও বড় হয়ে যাবে, আমার তাড়াতাড়ি দোকানে যাইতে হবে। তো আমি তাড়াতাড়ি দোকানে যাই। আর ভাই কাস্টমার লাইন লেগেছে, ঠিক আছে। কত লাগবে কি লাগবে সব কিছু বলেন, আমি আপনার সব ঝামেলা মিটাই দিব, কোনো চাপ নাই। ঠিক আছে, 5 টাকা। আসেন আসেন আমার দোকানে আসেন, অনেক কিছু পাবেন।
ওকে ভাই, অনেকেই আসতেছে, আপাতত 14 জন হয়েছে, আমার 25 জন বানানো লাগবে মনে হয়, পারবো না ভাই, আমার করা লাগবে তো। ঠিক আছে, কোনো চাপ নেই, আমি চেষ্টা করতেছি যাতে আমি, এ ভাই ম্যাডাম তো অনেক ভালো কিছু নিছে। তো ভাই দেখো, আমরা শুরু করছিলাম 50 টাকা দিয়ে, আমার হয়ে গেছে 108 টাকা। তো আরেকজন চলে আসছে, তাড়াতাড়ি নিন ম্যাডাম, কারণ আমাদের আরে একটা জিনিস কিনলে তো ভাই হবে না, আমাদের ভালো ভালো জিনিসপত্র নিয়ে নিতে হবে। তো আমরাও ওটা করি। এটা হইতেছে লোডিং এরিয়া, ঠিক আছে। এইটুকু জায়গার মধ্যেই জিনিসপত্রগুলো আর কি ডেলিভারি হবে আশা করতেছি। কাস্টমার কই ভাই, রাত হয়ে যাইতেছে, এই রাত হয়ে যাইতেছে, আমার দাদা আসবে, যা না ঢুক। এই বকা দিছি তাই মনে হয় দোকানেই ঢুকে নাই। বল আসেন আসেন আসেন, দৌড়তে দৌড়তে আমার দোকানে আসে আসে, যা আমার দোকানে দাঁড়িয়ে নিলে মারবো কানে নিচে। গেছে এক করে। ভাই তোমরা লাইটটা জ্বালাই নেই, যেমনটা দেখতে পাচ্ছি পুরাই ফালতু আছে। তো আমি একটু একটা কাজ করি, আমি সবগুলা লাইট কোনায় কোনায় বসাই দিই, বাট বসাইতে পারতেছি না কারণ আমার থাক ভাই যেখানে ছিল এইখানেই রেখে দিই। ভাই কি সমস্যাটা কি তোর, অনেক বেশি সমস্যা। বাট লাইট অফ করে দেই, নাইলে আবার বিল আসবে হাজার হাজার টাকা, এবং বিল দিতে যায় আমার 50% টাকা অনেক সময় চলে যায়। এর জন্য ইচ্ছা ইচ্ছা করে মোবাইলটা ভেঙে ফেলি। ওকে 1 টাকা। দেখো ভাই, আমার কিন্তু যেই টাকাতে শুরু করছিলাম সেই টাকা, ওকে আমি দোকানটা ক্লোজ করে দিব। ঠিক আছে, দোকান ক্লোজ করে দিই, আর কেউ আসবেন না। কি ভাই, স্লাইস ব্রেড এক্সপেন্সিভ মানে মারবো কানের নিচে। আসলেই তো ভাই, কানের নিচে মার কিছু নাই। আমি না 4 টাকা 50 পয়সা দেই, তাইলে হয়তো মানুষের কিনে নিয়ে যাবে। ঠিক আছে, আজকের দিনটা এখানে শেষ করে দেই। স্টার্ট করে দিছি নেক্সট ডে। ডেইলি এক্সপিরিয়েন্স কোনো দরকার নাই। আচ্ছা, আমার কাছে বেশি জিনিসপত্র নাই, এখান থেকেই আমি করে দিতে পারতেছি। তো আমি এক কাজ করি, একটা সিরিয়াল আর এইটা অর্ডার দিয়ে দেই। ঠিক আছে, খুবই ভালো হলো আমাদের জন্য। এবার আমি হালকা করে এই জিনিসপত্রগুলোকে নিয়ে নেই এবং তাড়াতাড়ি সাজাই ফেলি। গব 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 গব। ওকে, আমি অনেক তাড়াতাড়ি সাজাইতেছি। যা চল চল, গব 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 গব। আর একটা আছে, গব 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 করে। আরে ভাই, একজন মোটা মানুষ আমাদের দোকানে চলে আসছে। আরে ভাই থাম থাম থাম, সরি সরি সরি, এই দাম দেওয়া হয় নাই, দাম দেওয়া হয় নাই। আরে ভাই ভাই ভাই, 5 টাকা 50 পয়সা, 5 টাকা 50 পয়সা। সিরিয়ালও অনেক দাম হয়, আমি জানি সিরিয়ালও অনেক দাম হয়। 6 টাকা 50 পয়সা। ওকে ওকে ভাই, ফাইনালি। ভাই আমি তো মরেই যেতেছিলাম, এগুলোর অনেক দাম আম হয় সাধারণত, তার জন্য এগুলো তাড়াতাড়ি দাম নিয়ে নিতে হয়। আমি তো 4 টাকা 5 পয়সা দিয়েছি, বাহ। আমি তো এগুলোর দাম না দিয়ে ক্যাশ কাউন্টারে বসে, দাঁড়া আমি একটা জিনিস দেখতে যাই। 2 টাকা একে দিলাম, I think ঠিক কি আছে সব কিছু। দাম দেওয়ার পরে নিছে। এই তুই দাম দেওয়ার পর নিছিস না আগে নিছিস, ভালো করে বললাম। আমার সাথে কিন্তু মিথ্যে কথা বলা চলবে না। কে আমার দোকানে মানুষ চলে আসছে, আমি তাড়াতাড়ি এ যে যা নিছে সব কিছুর দাম করে দেই। ভাই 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 ভাই, আমার লস হয়ে যাবে ভাই, আমার লস হয়ে যাবে, আমার এসব করা যাবে না, আমার এসব করা যাবে না, আমার লস হয়ে যাবে। আমার ভালোভাবে দেখে শুনে করতে হবে। আর আমাকে জিনিসটা শিখাই দিল যে আমি টাকা বিয়োগও করতে পারবো, আবার যোগও করতে পারবো। যোগ তো করাই লাগবে, যোগ না করলে কেমন হবে? এই আপনি কি ডাক্তার নাকি? ওকে ডাক্তার আমার দোকান চলে আসছে। এই ডাক্তার তো আপনি, এইসব খাওয়া উচিত না আপনার। ওকে আমার দোকান থেকে যেহেতু নিতেছেন, বেশি খারাপ হবে না, খেতে যেতে পারেন। এই কত কিছু নেন আমার জন্যই ভালো। Yes, thank you thank you thank you so thank you. Light রুটির দাম দিয়েছি তো। ওকে আমি দাম, আরে ভাই 5 4 পয়সা দিয়ে দিই নাকি? আমি বারবার ভাবতেছি 5-4 পয়সা দিয়ে দিই আমি। আসুন আসুন আসুন, আমার দোকানে পাবেন ভালো ভালো জিনিস এবং ভালো থেকে শুরু করে খারাপ খারাপ জিনিস সব কিছুই আপনারা পেয়ে যেয়ে যাবেন। আর এখানে কিছু একটা আছে, দেখো এইখানে একটা জিনিস আছে যেখান থেকে আমি অন্য কিছু করতে পারবো। এটার দাম কিছু একটা আছে, দাম মার্কেটে যাই, টুলস, এই টুলস এইটা আছে। রিকোয়ার্ড লাইসেন্স লাগবে 3টা, আর প্রাইস 150 টাকা। দেখো গাইস ডেকোরেশন আছে, বাট এটা করা যায় না।
পেইন্ট অ্যান্ড ফ্লোর ফিচার্স, এগুলোর জন্য অনেক টাকা লাগবে, তো আমার কাছে এগুলো নাই। আর এখানে অনেক কিছু আছে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এই তোমরা এই ভিডিওটা সাপোর্ট করো, তাইলে পার্ট 2, পার্ট 3, পার্ট 4 অনেকগুলা পার্ট বানাবো। এখানে তোমরা সব কিছু বুঝতে পারবা যে কী কী আছে গেমের মধ্যে। আর গেমটা কিন্তু আমার অনেক পছন্দ। যারা যারা কার ফর সেল খেলতে পছন্দ করো তাদের জন্য বলছি, আমি কার ফর সেলের ভিডিও আনতে চাইছিলাম এবং ভিডিও রেকর্ডও করে ফেলছিলাম। লাস্টে দেখি আমাকে এমন একটা কাজ করতে বলছে যে কাজটা আমি করতে পারি নাই। এর জন্য আমার ওইটা আর কি কার ফর সেলের ভিডিওটা আর কি আমি দিতে পারি নাই। এর জন্য সুপার মার্কেট সিমুলেটর ভিডিওটা আনতেছি। তোমরা এটাই প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইখানে কি আছে এটা? What the, আমি কি করতেছি সব আমি নিজে বুঝতেছি না। ও আচ্ছা, এরকম করে আমি ক্যাশ কাউন্টারগুলো বন্ধ করতে পারবো মেনলি। তো আসেন আসেন আসেন, চলে এলে আসেন। আমার এখানে ওই ভালো মানের জিনিসপত্র আছে। ঠিক আছে, 4 টাকা 50 পয়সা নিন, 4 টাকা 50 পয়সা। আরে ভাই, সুসু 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 সু সু সুগার নিছে, 50 পয়সা দেওয়া লাগবে। আরে ভাই, আর একটা সুগার নেওয়া ব্যক্তি আসছে, তো তার ডিল আমি সাফাই করে দিই। ডিল তো না, কি বলবো আর কিছু বলার নাই। তো আমি আজকের মতো পাই না, আমি এই দুইটা সুসু সুগার বিক্রি করি, বাই I করবো, বাট কেউ আসতেছে না। আরে চিনি লাগবে, চিনি। আরে আমার দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে গেল। চিনি লাগবে, চিনি, চিনি খাবেন? আপনার খাবার ভালো না লাগলে চিনি কিনতে পারেন। একটা ছি ভাই, আরেকটা নিলে কি হইতো, অনেক বেশি সমস্যা হয়ে যাইতো। 5 টাকা 50 পয়সা দিছি আমি, এটার অনেক দাম যে। ইয়েস, ওইটা কিনে নিছে। তো আমি আমার দোকানের রেপুটেশন খারাপ করতে চাই না, তার জন্য দোকানটাকে অফ করে দিলাম। তো আমার দেখো, আমরা শুরু করছিলাম 50 টাকা থেকে, বাট ওয়ানে আমি 268 টাকা বানাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।